আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং ছিয়ানব্বই নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হলো অমুসলিমদেরকে শাস্তি দেওয়া এবং মুসলিমদেরকে শাস্তি থেকে রক্ষা করার দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলার। শিরোনাম সংশ্লিষ্ট মাক্কি সূরা আল আনকাবুতের একুশ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া ইয়ারহামু মান ইয়াশাউ ওয়া ইলাইহি তুকলাবুন। সাদাকাল্লাহুল আযীম। এখন আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ শিরোনামের আলোকে এখানে উল্লেখ করা হলো। আয়াত একুশ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দিন যে কাউকে শাস্তি দেওয়ার ব্যাপারে মহান আল্লাহ জালেম নহেন। বহুত্ববাদে বিশ্বাসী জালালাগামী অমুসলিম জাতিকে বহুত্ববাদী হওয়ার অপরাধে তিনি শাস্তি দিতে চান, ফলে পরকালে তিনি তাদেরকেই জাহান্নামের আযাব ভোগ করাবেন। আর হেদায়াগামী একত্ববাদী মুসলিম জাতিকে তিনি নবীদের তরিকার অনুসারে তাওহীদপন্থী হওয়ার কারণে রহম করতে ইচ্ছুক, ফলে পরকালে তাদেরকে জান্নাতে প্রবেশ করে তিনি তাদের প্রতি রহম করবেন। অতএব সাবধান ওহে অমুসলিম জাতি, মৃত্যুর পর তোমাদেরকে তারই দিকে ফিরিয়ে নেওয়া হবে, কোথাও পালাবার কোনো পথ থাকবে না। আলহামদুলিল্লাহ। আসুন অমুসলিম ভাই ও বোনেরা, তাওহীদের দাওয়াত গ্রহণ করুন এবং মুসলিম ও আমলদার মুসলিম ভাই ও বোনেরা সর্বপ্রকার অপরাধের পথ পরিহার করে তাওহীদের পথে চলুন। মৃত্যু পথযাত্রী মুমূর্ষ মুসলিম ব্যক্তিকে তওবা পড়ান এবং নিজেরাও তওবা করুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।